নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা মেয়েরা সকাল থেকে রাত পর্যন্ত ঘর গোছানোর কাজে ব্যস্ত থাকি। এবার সেই কাজগুলো করতে গিয়ে যদি এরকম ছোট ছোট সহজ কিছু tips পাওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। তো তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে বেশ কিছুটা তেজপাতা। তেজপাতা আমাদের যে কোনো তরিতরকারির টেস্ট দ্বিগুণ করার জন্য মশলার মধ্যে দিয়ে থাকি, কিন্তু আজ এই তেজপাতার একেবারে অন্য ধরনের tips শেয়ার করব। তেজপাতার ফলে আমাদের কতটা উপকার হতে পারে। তেজপাতার একটা স্ট্রং গন্ধ আছে, সেই গন্ধের কারণে পোকামাকড়ও কিন্তু বাইরে থাকে, মানে দূরে থাকে। দেখবেন এখন যেহেতু শীত এসে গেছে, শীতের সময় সবাই কিন্তু আমরা বড়ি দিতে ব্যস্ত হয়ে যাব। আমার এটা যদিও আগের বছরের বড়ি, তো আগের বছরের বড়ি আমি একটা বছর কিভাবে এতটা ভালো রাখলাম সবটাই শেয়ার করব। আর যারা এবার নতুন বড়ি দেবেন তারাও এইভাবে কিন্তু একটা বছর বড়িগুলোকে স্টোর করে রাখতে পারবেন, কখনোই বড়ির মধ্যে পোকা লাগবে না। আমরা কি করব, এই যে একটা বড় পাত্রের আমার যে বড়ি আছে আমি দেখানোর জন্য এর মধ্যে থেকে কিন্তু তেজপাতা সব বের করে নিয়েছি। এইবার এই যে নিচের একটা লেয়ার আমি বড়ি দিয়ে দিয়েছি, এর মধ্যে আমরা কিন্তু দুটো তিনটে করে তেজপাতা এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, তেজপাতার যে স্ট্রং গন্ধ, সেই গন্ধের কারণে পোকা কিন্তু কখনোই এই বড়ির কাছে আসবে না। এবং আমরা এইভাবে লেয়ার বাই লেয়ার একটু করে বড়ি, একটু করে তেজপাতা এরকম যদি দিয়ে রাখি তাহলে পোকা কিন্তু এই গন্ধের কারণেই এই বড়ির কৌটা থেকে দূরে থাকবে। আর আপনারা কি করবেন, মাঝে মধ্যে দু মাস এক মাস বাদে বাদে, অন্তত দু মাস বাদে তো অবশ্যই, দু তিন মাস বাদে আপনারা রোদ দেখিয়ে দেবেন। মানে রোদে একটা রোদ, মানে কড়া একটা রোদ এই বড়িগুলোকে রোদের মধ্যে রেখে দেবেন। এইভাবে যদি দু তিন মাস বাদে বাদে এই কাজটা করে রাখেন তাহলে সারাটা বছর বড়ি ভালো থাকবে। আশা করছি টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজের মধ্যে আমরা কিন্তু এখন পেরেক ঢোকাবো। তো পেরেক কেন পেঁয়াজের মধ্যে ঢোকাবো সবটা জানতে পারবেন। তো আমি দুটো সাইডে দুটো ছিদ্র করে নেব। তো এই যে ছিদ্র কেন করছি আপনারা হয়তো ভাবছেন পেঁয়াজটা কেটে নিলেও হতো। তো বন্ধুরা, আমি যে কাজটা করব তার ফলে পেঁয়াজটা কাটলে হবে না, পেঁয়াজ কাটলে কিন্তু পেঁয়াজ খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আমরা এইভাবে পেঁয়াজের খোসা শুদ্ধ, মানে গোটা পেঁয়াজটাকে যদি দুটো ছিদ্র করে নিয়ে এর মধ্যে সূচ ভরে এটাকে বেঁধে নিতে পারি, আমরা কিন্তু সুতো দিয়ে এটাকে হ্যাং করার একটা দড়ি তৈরি করছি। তো এটাকে আমরা যদি ঝুলিয়ে রাখতে পারি তাহলে আমাদের কি কি উপকার হবে বন্ধুরা দেখবেন, আমরা যেখানে আমাদের লাইট থাকে, অনেক সময় যেখানে টিভি চলছে, যে বড় লাইটগুলো জ্বালানো হচ্ছে, রান্নাঘরের উপরে যে লাইটগুলো থাকে, আশেপাশে না প্রচুর টিকটিকি দেখা যায়। তো টিকটিকি যদি রান্নাঘরের এমনিতেই মাথার উপরে লাইটটা থাকে, তারপর যদি টিকটিকি থাকে, ওরা পটি করে দিলে আমাদের খাবার দাবার কিন্তু নষ্ট হয়ে যায়। ওর পটি আমাদের খাওয়া পড়লে শরীর কিন্তু ভীষণ অসুস্থ হয়ে পড়বে। তাই সবসময় চেষ্টা করবেন যে জায়গায় টিকটিকিদের আসা যাওয়াটা বেশি দেখা যায় সেখানে এরকম একটা পেঁয়াজের মধ্যে ছিদ্র করে পেঁয়াজটাকে প্রথমে এইভাবে দড়ি সুতো যেটা পারেন সেটা দিয়ে বেঁধে নেবেন। বাঁধার পর এটাকে ঝুলিয়ে রাখবেন সেই যেখানে টিকটিকি বেশি দেখা যায়, লাইটের কাছে হোক আর রান্নাঘরে হোক। এইভাবে ঝুলিয়ে রাখলে টিকটিকি কিন্তু এই পেঁয়াজের যে একটা স্ট্রং গন্ধ আছে সেই গন্ধের কারণে একেবারে ওই আশেপাশেও আসবে না। ওই যে আমি বললাম, আপনারা ভাবছেন কেটে নিলেই তো হতো, কেটে নিলে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আমরা চেষ্টা করব একটা পেঁয়াজ রেখে বেশ কিছুদিন পর্যন্ত পেঁয়াজটা ভালো থাকবে। তো বন্ধুরা, এইভাবে রাখলে আপনাদেরই অনেকটা সুবিধা হবে, পেঁয়াজ বারবার করে পচবে না, বারবার করে সেই আমাদের তো টাকা পয়সা নষ্ট হবে বারবার পেঁয়াজ দিলে, তো একটা পেঁয়াজ দিলে সমস্ত কাজ হয়ে যাবে। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে বটি। আমরা এই যে বটিগুলোকে তো প্রতিদিন ব্যবহার করছি কাটাকাটির কাজে, রান্নাঘরে আমাদের নিত্য প্রয়োজন বটির। সেই বটিটাকে আমরা তরি তরকারি কাটার পর কখনোই কিন্তু ডিপ ক্লিন করি না। তো বন্ধুরা, ডিপ ক্লিন না করার জন্য এটা কি হয়, পড়ে থাকতে থাকতে প্রচুর জং পড়ে যায়, এর ধার কমে যায়। তো ধার দেওয়ার জন্য আমরা কিন্তু এই ধরনের নোড়ার ব্যবহার করব। কিভাবে সেই ধার দেবো নোড়ার সাহায্যে? তো বন্ধুরা, আমাদের গ্রামের দিকে যাদের বাড়ি তারা কিন্তু বালির সাহায্যে এইভাবে নোড়ার উপরে বটিটা অথবা দাটাকে ধার করিয়ে নেয়। কিন্তু শহরের দিকে তো মাটি বালি পাওয়াটা খুবই কষ্টের ব্যাপার, তাই তারা এইভাবে লবণ দিয়ে নেবেন। লবণ এইভাবে নোড়ার উপরে দিয়ে তারপর যদি আপনারা সেই বটি দা কাঁচিকে ধার করে নিতে পারেন তাহলে কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে ব্যাপারটা। তো এইভাবে আমি লবণের সাহায্যেই এইভাবে ঘষে নেব। ঘষে নিলে দেখবেন আমাদের বটির গায়ে যে সমস্ত মোর্চা পড়ে আছে সেই মোর্চা উঠে যাবে আর বটিটা খুব সুন্দর ধার হয়ে যাবে। একটা পাশ এইভাবে কিন্তু ঘষলে হবে না, এটাকে উল্টে আরও একটা পাশ ধার করতে হবে। তো আপনারা যদি মনে করেন শুকনো লবণ দিয়ে, মানে শুধু লবণ দিয়েই ধার করাতে চান, সেক্ষেত্রে শুধু লবণ দিয়ে ধার করাতে পারেন। আর যদি চান এইভাবে ধারটা খুব একটা ভালো হচ্ছে না, সেক্ষেত্রে এইভাবে সামান্য একটু চামচে করে জল অ্যাড করতে পারেন। তো লবণের মধ্যে সামান্য একটু জল অ্যাড করে এইবার যদি আপনারা বটিটাকে ঘষেন তাহলে খুব সুন্দর বটিটা কিন্তু ধার হয়ে যাবে। অনেক সময় বটি যখন ধার কমে যায়, কিছুই কাটা যায় না তরি তরকারি, তখন আমরা বাজারে দিয়ে পাঠাই, অনেকটা টাকা পয়সা খরচা করে ধার করিয়ে আনতে হয়। তো সেই বাজারে না পাঠিয়ে বাড়িতে থাকা জিনিস দিয়েই যদি আমরা ধারটা করিয়ে নিতে পারি তাহলে কেমন হয়। তো এইভাবে ঘষে নিলেই বটি খুব সুন্দর ধার হয়ে যাবে, এর জন্য আর কাউকে বলতে হবে না।
আমাদের বটিটাকে একটু ধার করিয়ে এনে দিন। তো এই যে বন্ধুরা, এইভাবে আমি ঘষে নিলাম, ঘষার পর এটাকে প্লেন জলে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ধোয়ার পর আমার বটির গায়ে কিন্তু কোনো মোর্চা নেই, খুব সুন্দর ধার হয়ে গেছে। আপনাদের যদি আপনারা বিশ্বাস না করেন সেক্ষেত্রে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে তারপরেই বিশ্বাস করবেন যে এটা কার্যকরী কতটা। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা সেই বটির টিপসই আবার নিয়ে এসেছি। তো বটি আমরা যখন তরি তরকারি কাটি, কাটার পর রাতের দিকে যখন তরি তরকারি কাটলাম, কাটার পর রান্নাঘরের যে কোনো একটা জায়গায় এভাবে বটিটাকে কাত করে রেখে দিই। এর ফলে কি হয়, রাত্রে যখন আমরা রান্নাঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে লাইট অফ করে শুতে চলে যাই, তখন কিন্তু টিকটিকি, আরশোলা, ইঁদুর সমস্ত কিছু রান্নাঘরে ঢুকে যায়, ওরা ঘোরাঘুরি করে। তখন এই বটির উপর দিয়ে কিন্তু আরশোলাও ঘোরাঘুরি করে, ছোটো ছোটো পোকামাকড় ঘোরাঘুরি করে। তখন কি হয়, বটির গায়ে ওই সমস্ত জীবাণুগুলো লেগে যায়, ওদের গায়ে যে জীবাণুগুলো থাকে। আর আমরা নেক্সট মর্নিংয়ে উঠি, উঠেই বটি দিয়ে কিন্তু তরি তরকারি কাটা শুরু করে দিই। বটিটাকে কখনোই কেউ ধুই না। তো আমরা কি করব, ধোয়া সম্ভব না, সেটা আমরা মনেও করি না যে বটিটা আবার ধুতে হবে। তো আমরা কি করব, রাতে যখন তরি তরকারি কাটবো, কাটার পর যদি পারেন বটিটাকে একটু ধুয়ে নেবেন। ধোয়ার পর এইভাবে একটা বাতিল মোজা, মানে একটা মোজা হারিয়ে গেছে অথবা একটা মোজা ছিঁড়ে গেছে, আরও একটা মোজা আছে, সেক্ষেত্রে সেই মোজাটাকে এইভাবে বটির মধ্যে পরিয়ে রাখবেন। তাহলে কি হবে, পোকা মাকড় যাই হাঁটাহাঁটি করুক না কেন মোজার উপর দিয়ে হাঁটাহাঁটি করবে। নেক্সট মর্নিংয়ে আমরা মোজাটা খুলে তারপর বটিটায় কাটাকাটি করব। তাহলে কোনো জীবাণু আমাদের তরি তরকারির মধ্যে চলে যাওয়ার একটা সমস্যা, সেই সমস্যা কিন্তু আর হবে না। খুব সুন্দরভাবে বটিটা সেফভাবে একটা জায়গায় আমরা রেখে দিতে পারবো। তো বন্ধুরা আশা করছি বটির এই tips দুটো আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে নিয়ে নিয়েছি কচু। তো এই যে কচু, কচু কিন্তু আমরা খেতে সবাই কিন্তু খুব পছন্দ করি, কিন্তু কচু কাটতে গেলে একটা প্রবলেম মা মাসিদের সবারই হয়, সেটা কচু কাটতে গেলে হাতটা চুলকে যাওয়ার একটা ব্যাপার থেকে যায়। তো আমরা এই সমস্যা থেকে কিভাবে রেহাই পাবো সেটাও দেখব, এবং কচু কাটার কিছু পদ্ধতি আছে সেটাও আমরা দেখে নেব কিভাবে কচুটা কাটবো। প্রথমত এই কচুটাকে কাটার জন্য হাতে আমরা একটু সর্ষের তেল দিয়ে নেব। বন্ধুরা আমরা যদি হাতে সর্ষের তেল দিয়ে নিই তাহলে আমাদের হাতটা কিন্তু কখনোই চুলকাবে না, যার ফলে সর্ষের তেল আমরা দিয়ে নিলে চুলকাবে না হাতটা। আবার হাতে যদি কোনো কালো কালো দাগ হয়ে যায় সেটাও কিন্তু খুব সহজে উঠে যাবে। তো এই সমস্ত সমস্যা হবে না। এইবার দেখিয়ে দেবো কচুটাকে কিভাবে কাটতে হয়। বন্ধুরা আমি দেখানোর সময় লাইট লাইটটা অন করা থাকবে, কিন্তু আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি লাইটটা কিন্তু একটু অফ করে দিয়েও বোঝাবো যে কীভাবে কচুটাকে কাটতে হবে। তো এরকম একটা অংশ বাজার থেকে কিনে আনলেন, আনার পর আমি কিন্তু এখানে বটি দিয়েই কাটাটা দেখাবো, চাকু ছুরি দিয়ে কেটে দেখাবো না। তো আমার এটার মধ্যেই সুবিধা হয়, এজন্য এটার মাধ্যমেই দেখাবো।
এইবার আমরা কি করব, নিচে একটা প্লাস্টিক বসিয়ে নিচ্ছি, যেহেতু নিচে এই জায়গাটা অনেকটা নোংরা হবে তার জন্য। এবার বটির মধ্যে আমরা ওই যে কচুটা আছে সেই কচুটাকে অর্ধেকটা করে কেটে নিচ্ছি। অর্ধেকটা বন্ধুরা কাটার পর এই যে কচুটাকে আমরা যদি খুব সুন্দরভাবে না কাটতে পারি তাহলে কিন্তু গলা চুলকানোর একটা সমস্যা থেকে যায়। আর কচুটা কাটার সময় কোনো কিপটামো করলে হবে না, একটু গা বাঁধিয়ে বাঁধিয়ে কাটতে হবে। আমরা যদি গা বাঁধিয়ে না কাটি সেক্ষেত্রে কী সমস্যা হবে সেটাও দেখাবো। আমি যে কাট কাটলাম, কাটার পর এখানে না ফ্ল্যাশের জন্য বোঝা যাচ্ছে না, আমি ফ্ল্যাশটা অফ করে আমি বুঝিয়ে দেবো। এখানে এইভাবে যদি আমরা কচুটা হালকা খোসা ফেলি সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে হালকা খোসা ফেললে কচুর গায়ে যে চোখ চোখ মতন আছে দেখতে পাচ্ছেন, ছোট ছোট ছিদ্র ছিদ্র মতো, এগুলো কচুর চোখ বলে। এই যে চোখ চোখগুলো মতন থাকলে এইটার জন্যই প্রচুর গলাটা চুলকে যায়। তো এই গলাটাও চুলকাবে না, তার জন্য এই অংশটাকেও কিন্তু কেটে ফেলতে হবে। একটু বললাম কিপটামো করলে কিন্তু কচু খাওয়া যাবে না, একটু বেশি বাঁধিয়ে বাঁধিয়ে কচুটাকে কাটতে হবে, চোখগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। আমি কচুটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, ওই বাঁধিয়ে বাঁধিয়ে ফেলে দিয়েছি কচু। এবার এইভাবে আমরা কিন্তু খুব সুন্দর করে কচুটাকে কেটে নেব। আমি এখানে পনিরের মতো ছোট ছোট পিস করে কাটি, আবার অনেকে একটু বড় বড় পিস করেও কাটে। তো আমি যেভাবে কাটি সেভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে কাটলে দেখতেও যতটা সুন্দর লাগে, রান্না করতেও ততটা সুন্দর লাগে, আর খেতে তার থেকে আরও বেশি সুন্দর লাগে। তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি বাড়িতে ট্রাই করেন কচু কাটা, দেখবেন যারা নতুন গৃহিণীরা আছেন, যারা পুরানো তারা জানেন সমস্ত কিছু, আমি কিন্তু তাদের বলছি না, কিন্তু যারা নতুন গৃহিণী তারা নতুন করে কচু কাটছেন, সেক্ষেত্রে জানেন না কিভাবে কাটতে হয় কচুটা, তার জন্য গলা চুলকাচ্ছে রেগুলার কচু রান্না করলেই, তো সেই সমস্যা আর হবে না। এইভাবে কচুটা একদিন কাটবেন, দেখবেন গলা কখনোই চুলকাবে না আর হাতও চুলকানোর কোনো সমস্যা হবে না। আর কচুটা সবসময় যখন সেদ্ধ করবেন গরম জলে, তো অবশ্যই গরম জল করে তার মধ্যে কচু দেবেন। রান্না করার সময়ও গরম জলটাই অ্যাড করবেন, লঙ্কা বেশি করে দেবেন। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।